সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার,
দিয়ে আমার মাথার বাদ দিয়ে সব কিছু ভাঙিয়ে তছনছ করে দিতেছে। কারোর হয়তো জীবনে এগুলো ঘটেনি।
আমার শাশুড়ি, আমার স্বামী নিয়ে আমরা কি কষ্ট করে এখানে আছি।
যারা সন্ত্রাসী আসছে তা বলছে মাসাবের কাছে যে কি হবে আমরা।
তারা আমার দুই তিন দিন ঘুরাইছে থানা থেকে, আমার সাব ইন্সপেক্টর টাকা দিছি, কাজ হয় নাই।
আমি ওই জায়গায় থেকে পাঁচ শতক জমি মসজিদে দান করি।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। প্রিয় দর্শক, শুরু থেকে বেনজির আহমেদের একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন। উনি বলতেছে দুর্নীতির বিপক্ষে কাজ করতে, দুর্নীতি যে করবে কড়া বিচার তার করা হবে। আসলে চোরের মুখে রাম রাম, আসলে সেই হচ্ছে দুর্নীতিদের শীর্ষস্থানে। এবং দুর্নীতি কারে বলে এবং দুর্নীতি কিভাবে করতে হয় বাংলাদেশের একমাত্র এই বেনজির আহমেদই বলে গেছে এবং শিখিয়ে গেছে। এবং তার যত চেলাপেলা আছে বাংলাদেশে পুলিশ প্রশাসন, ওনরা কিন্তু এক ধরনের বড় দুর্নীতিবাজ। আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে বাংলাদেশের পুলিশ সবচাইতে মারাত্মক স্থানে আছে, সেটা হচ্ছে দুর্নীতি। যদি কেউ বিষাক্ত সাপের সবল খাইতে চায় তাও সে রাজি হয়, কিন্তু পুলিশের হাতে কেউ পড়তে চায় না। কারণ কি জানেন, পুলিশ কিন্তু জনগণের বন্ধু ছিল, এখন কিন্তু জনগণের শত্রু। কারণ আগে মানুষ বিপদে পড়লে মানুষ পুলিশের কাছে হেল্প নেওয়ার জন্য, সহযোগিতা পাওয়ার জন্য পুলিশ প্রশাসনের কাছে যাইতো, আর এখন সেই পুলিশ প্রশাসনের থেকে দূরে থাকে এবং নিজেরাই এই কাজগুলোর সমাধান করে। কারণ জলযন্ত্র প্রমাণ অনেক আছে, আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন। প্রিয় দর্শক, এই বাংলাদেশের পুলিশ প্রশাসন এতটাই খারাপ, আসলে ওদের যে মূল হোতা ছিল, যে গোড়াঘর ছিল, ওর যে যে প্রধান ছিল, যারা প্রধান, যেমন বেনজির আহমেদের মতো প্রধান যারা বড় বড় অফিসার ছিল, তারা বাপ যদি খারাপ হয় তার ছেলে কখনোই ভালো হতে পারে না। জন্মই যদি খারাপ হয় কখনোই কর্ম দিয়ে ভালো হয় না। তো আপনি যতই পুলিশ প্রশাসনকে আপনি ভালো শিখান, দুর্নীতিবাজ থেকে দূরে থাকেন, সেই পুলিশ বাহিনী কিন্তু আপনার মতোই দুর্নীতি করবে। এবং আপনি যে বীজগুলো রোপণ করে গেছেন বাংলাদেশে কিন্তু এখন তার প্রত্যেকটি প্রভাব ছড়াচ্ছে। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন এই বেনজির আহমেদ কি কি বলেছিল তার একটি ভিডিও ক্লিপ দেখি, পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা নিয়ে ফিরে আসব।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে।
একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উন্নত দেশে পরিণত করা অলীক কোনো চিন্তা নয়, স্বপ্ন নয়, এটা বাস্তব। এবং সেই বাস্তবতা বাস্তবায়নের জন্য আমরা সবাই একসঙ্গে কাজ করতে চাই। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে, আমরা থাকব। জাতীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, রাষ্ট্রের স্বার্থের কাছে কখনোই ব্যক্তি স্বার্থকে কম্প্রোমাইজ করা যাবে না। ব্যক্তি স্বার্থকে সবসময় পিছে ফেলে আমাদেরকে জনগণের স্বার্থ, দেশের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থকে সর্বোচ্চ স্থানে ধারণ করতে হবে। Never underestimate.
আপনারা এতক্ষণে বেনজির আহমেদের গুণগান শুনলেন এবং তার একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আপনারা ইতিমধ্যে দেখেছেন ভিডিওতে যে মাশরাফি বিন মুর্তজার এলাকা অর্থাৎ নড়াইল শহরে একজন মহিলার ভেকুর গাড়ির তলে কিভাবে শুয়েছিল আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। প্রিয় দর্শক, একজন একটা ফ্যামিলি কিভাবে ধ্বংস করে ফেললো, তাদের বিল্ডিং বাড়ি কিভাবে ভেঙে দিল, আর এরই বিচার নিয়ে বারবার করে মাশরাফি বিন মুর্তজা এমপি মহোদয়ের কাছে ওনার কাছে বারবার করে এই ওনার বড় ছেলে কয়েকবার গেছে এবং যোগাযোগ করার জন্য চেষ্টা করেছে, তার সাথে কোনো যোগাযোগ করতে পারে না। প্রিয় দর্শক, এখানে নড়াইল জেলার যে পুলিশ প্রশাসন ছিল কয়েকবার করে কেস নিতে চাইছে এবং কেস করতে গেছে উনি, এবং উনি যে একটি বিচার হোক এই ধরনের একটা জিটি করতে চাইছিল যে সন্ত্রাস বাহিনী আমাদের বাড়িঘর দোর ভেঙে দিচ্ছে, জোরপূর্বক আমাদের জায়গা এবং অর্থ সম্পদ সবই লুট করে নিয়ে যাচ্ছে, এবং আমাদেরকে তারা দেখতে পারতেছেন ভিডিও ক্লিপে যে কিভাবে গাছগাছালি ঘর দরজা ভেঙে কিভাবে আমাদেরকে উচ্ছেদ করে দিল। তা আমরা কিন্তু কয়েকবার থানাতে গেছি এবং আপনারা ভিডিওতে দেখেছেন যে তাদেরকে আশি নব্বই হাজার টাকাও দিয়েছে ওই এসআইকে শুধুমাত্র কেসটা ফাইল করার জন্য। তো কেস ফাইল করার জন্য মাশরাফি বিন মুর্তজার ভাইয়ের এলাকায় যদি এই ধরনের ঘটনা ঘটে, আমাদের দেশে ব্যারিস্টার সুমন ভাই যে কর্মকাণ্ড চালাচ্ছে, দুর্নীতির বিপক্ষে কাজ করতেছে, আর মাশরাফি বিন মুর্তজাও ভাই কিন্তু এই দুর্নীতির বিপক্ষে কাজ করে, তার এলাকায় তারই জনগণ এভাবে কষ্টে আছে, এটা আমি আসলে আমার বোধগম্যে আসে না। আপনাদের যদি কোনো মতামত ধারণা থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিও ক্লিপের কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখে আসি কি হয়েছিল, জোরপূর্বক কিভাবে একজনের বাড়ি দখল করে এবং সন্ত্রাস বাহিনী নিয়ে, সেটা আবার মাশরাফি বিন মুর্তজার এলাকা। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভাঙিয়ে তছনছ করে দিতেছে। কারণ হয়তো জীবনে এগুলো ঘটেনি।
আমার শাশুড়ি আমার স্বামী নিয়ে আমরা কি কষ্ট করে এখানে আছি।
যারা সন্ত্রাসী আসছে তা বলছে মাসাবের কাছে যে কি হবে, আমরা তো তার লোক।
তার আবার দুই তিন দিন ঘুরাইছে থানা থেকে আমার, সাব ইন্সপেক্টর টাকা দিছি, কাজ হয় নাই।
আমি ওই জায়গায় থেকে পাঁচ শতক জমি মসজিদে দান করে দিছি, আট শতক জমি আমি বিক্রি করে দিছি। তা আমি যদি অন্যায় কাজ করতাম তাহলে আমি অবশ্যই যাই মাস্টার বলতাম।
ভিটেমাটি রক্ষা করতে এভাবেই ভেকু মেশিনের সামনে শুয়ে পড়েন নাসিমা বেগম নামের এই অসহায় নারী। তবুও শেষ রক্ষা হয়নি। জানা গেছে, মোহাম্মদুল্লাহ নামে স্থানীয় এক প্রভাবশালী দলবল নিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছেন তার ঘরবাড়ি।
বেকু দিয়ে আমার মাথার বাদ দিয়ে সবকিছু ভাঙিয়ে তছনছ করে দিতেছে। কারণ হয়তো জীবনে এগুলো ঘটেনি, তাই আমার জীবনে ঘটে গেছে আজকে।